কোনো একদিন সন্ধ্যাবেলা আমার একটা ফ্রেন্ড, মানে বলতেই পারো মানে নিজের ভাইয়ের মতো একটা বন্ধু, তার সাথে করে দিলাম সিএস র্যাঙ্ক স্টার্ট।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
স্টার্ট দেওয়ার পর আমি তার সাথে মানে কথাবার্তা বলতেছি, তো এখানে তো শোনা যাচ্ছে না, মানে আমি ভিডিও রেকর্ডিং চালু করছি, তা ভিডিও রেকর্ডিং মানে কোনো কথাবার্তা আসতেছে না। তারপর এখান থেকে আমরা মানে সিএস র্যাঙ্ক তো আমি খেলি না, আপনারা জানেন তো আমি বেশিরভাগ বিআর র্যাঙ্কের ভিডিও, সরি যে কটা ভিডিও চাই সবগুলো বিআর র্যাঙ্কের ভিডিও। আমাদের নেটের দিকে লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন আমাদের নেট পিন মানে মাঝে মাঝে হাই হয়ে যাচ্ছে, মানে 400 আবার 100, 400 100 আবার 18, এমন নেট হচ্ছে ওয়াইফাইতে তো গেম খেলি এই কারণে। তারপর এখান থেকে যাই সামনে দেখে চাচিকে দেখুন নেটের অবস্থা ভাই, 111 আমি অনটি দিছি, তাও মানে নক হয়নি, ওই তো আমি নক হয়ে গেছি। কি আর বলবো, নেটের অবস্থা পুরো মানে বেহাল হয়ে গেছে মানে এই ম্যাচটাই, মানে প্রত্যেকটা ম্যাচ খেলতেছি মানে এই রাউন্ড মানে দেখুন নেটের অবস্থা দেখুন, নেটের আর কিছু বলার নেই। তারপর পরবর্তীতে একটা রাউন্ডে আমাদের দুইজন টিমমেট মানে র্যান্ডমলি পড়েছে সিএস র্যাঙ্কে, তারা দুইজন দেখো আমাদেরকে যা অপমান করে মানে বলার মতো না, না আমাদেরকে ফুল মানে বলে যে বট খেলতে পারে না, হ্যান ত্যান একদম বট। এর সাথে আর একটা আছে, ওই যে কয় নাম্বার এটা, এটা হলো মানে দুই নাম্বার, হ্যাঁ দুই নাম্বার, 4 নাম্বার আর 2 নাম্বার, এরা দুজন মিলে আমাদেরকে অনেক মানে বট শট বলে। আমরা বলছি আমাদের নেটটা খারাপ ভাই, আমাদের নেটটা খারাপ, তাও মানে আমাদের অনেক অপমান করে।
গজব বেইজ্জতি হ্যায়।
তারপর সিএস র্যাঙ্কটা শেষ হওয়ার পর আমরা এই ম্যাচে তো আমরা হেরে গেছি, সিএস র্যাঙ্কে তো আমরা হেরে গেছি। তারপর আমার বন্ধু বলে যে ওদেরকে গ্রুপে ডাকো, তারপর ওদেরকে গ্রুপে ডেকেছে সে, মানে আমি ডাকতে যাবোই, তারপরে সে গ্রুপে ডেকেছে, আমিও যাবো, সেও ডাকবে। তারপর সে বলে যে আমরা তো বট, তাও আমাদের সাথে একটা কাস্টম খেলো, তোমরা দুজন আমরা দুজন, মানে আমরা দুই বন্ধু, তোমরা দুজন, একটা কাস্টম বানাই,
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
খেলা তো হবে এবার বুঝতেছি, এবার তো অপমানের বদলা নিতেই হবে। বট বলেছে আমাদের দুই বন্ধুকে। তারপর আমার বন্ধু বলে তোমার ওই টিমমেটকে ডাকো, দেখি আমরা একটা কাস্টম খেলি, তোমরা তো প্রো প্লেয়ার, তোমাদের মতো প্রো প্লেয়ারের সাথে একটা কাস্টম খেলি। তারপর কাস্টম বানানোর পর আমার বন্ধু বলে তুমি শুধু দেখবা আমার খেলা, তুমি শুধু দেখবা। আমি বলছি ঠিক আছে বন্ধু। তারপর আমার লেজেন্ড বন্ধুর গেম প্লেটা দেখুন খালি, বন্ধু এই যে কেমন গেম প্লে দেয়, মানে দম থাকা লাগবে, শুধু মুখে মুখে বললেই তো হয় না যে খালি কাস্টম আসো। মানে দেখুন এই যে হ্যাকার, পুরাই হ্যাকার। বন্ধু তো এরকম হওয়া উচিত, হ্যাকার। এই যে হ্যাকার। আমার বন্ধু ওদের মতো দুইটারে এক সাইডে যে গেম 1v2 করতে পারে। আমি ওই যে ঠিক আছে বন্ধু, খেলা হবে,
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তারপর এখান থেকে ক্যারেক্টার চেঞ্জ করে আমরা কি এই দুজনের প্রোফাইলের সাথে আমরা কি কাস্টম জিততে পারি কি না, ফুল ভিডিও দেখেন তাহলেই বুঝতে পারবেন।
चलो भाई देखो अब मैं क्या करता।
আসসালামু আলাইকুম আমার ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তারপর আজকে মনে হয় হাইলাইট মানে ভিডিওগুলো অনেক লং হয়ে গেছে, কোন ব্যাপার না, কাস্টমের ভিতর কি কি ঘটনা ঘটে তাই শুধু দেখতে থাকো। কাস্টমটা কিন্তু শুধু ওয়ান ট্যাপের, মানে কোনো নো বডি শট, শুধু ওয়ান ট্যাপ। কাস্টমটা খালি শুধু ওয়ান ট্যাপেরই। ও বাবা, MP40, MP40। আমার বন্ধু খেলার আগে বলেছে কোনো MP40 মানে শর্ট গান দিয়ে খেলবা। তারপর আমার বন্ধুর রিয়াকশন শুনুন।
এ ভাই ওর এমপি ফুটে নিছে নাকি? এই শালা বললাম যে এমপি ফুটে নিস না, এমপি ফুটে নিছে, এমপি ফুটে নিলে পাইতো নাকি?
अच्छा, हमको सिखा रिया है।
তারপর আমি বললাম আমি এই দুটোকে দেখতেছি। তারপর তাই বলে আমি দেব শট। তারপর আমাদের প্রথম ম্যাচ জয় বাংলা হওয়ার পর আমার বন্ধু বলে আমি ওদেরকে বলেছি MP40 না, খালি টু শটের খেলা হবে। তারপর আমার বন্ধু বলে দাঁড়াও, এবার আমিও MP40 নেবো, MP40 দিয়ে আর মারে বাস করে দেবো। তারপর আমি এবং আমার বন্ধু ওই দুইজনকে মারার জন্য চলে আসি। তারপর আমি নিই থমসন। তারপর আমি এখান থেকে ফায়ার দিই, কোনো লাভ হয় না, উল্টে আমি ড্যামেজ খেয়ে যাই, মানে তারও ড্যামেজ লাগে, মানে ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপে খেলা, কোনো বডি শট না। এই সাইডে আমি রাইড দিই, কোনো লাভ হয় না। তারপর আমার বন্ধু ওই সাইডে ফাইট করে ফাইট করে MP40-তে ডাউন। আমার বন্ধু মানে প্রো গাইজ, বন্ধু মানে প্রো। আমার বন্ধুকে ডাউন করে দেয়। বন্ধু MP40 হাতে নিলে মনে করেন দুইটারে একা খাইয়ে দেবে। আমার বন্ধু আগে বলেছে তো, আমার সামনে নেমে আসে, আমি ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ করতেছি। ওরে বাবা, দুইটাকে মানে MP40-তে পুরো একাই মেরে দিচ্ছে। আমি তো কিছু বলবো না আর। আমি বলি যে বন্ধু তাহলে আমি দাঁড়ায় দাঁড়ায় খেলাগুলো দেখি। তারপর আমরা এখান থেকে ফাইট করতে লাগি। তারপরে আমার বন্ধু করে দেয় রাশ, আর আমার বন্ধু একটাকে বাড়ি দিয়ে নিজে আবার বাস খেয়ে যায়। তারপর আমার ওর টিমমেটকে রিভাইভ দিচ্ছে। তারপর আমার বন্ধু বলে আমার ওটি যখন রিভাইভ দিচ্ছে তুমিও আমাকে রিভাইভ দাও। আমি গুলি মারতেছি, মানে গুলি মারতেই পারতেছি না।
তারপর ভালোভাবে মানে গুলো মেরে তাকে রিভাইভ দেওয়ার পর চাচার প্যাকের মধ্যে ভেঙে ঢুকে গেছে। সমস্যা কি, মানে বডি শটটা নাই একটু, মানে এখন ওয়ান ট্যাপে খেলা হচ্ছে। তারপর আমার বন্ধুকে রিভাইভ দেওয়ার পর আমি তো কাস্টম তো আমি খেলি না, তো আমার বন্ধুকে মানে আমার ভরসা আমার বন্ধু বন্ধু কাস্টম খেলার কথা বলেছে। তারপর আমার বন্ধু মানে রাশ করে দেয়, রাশ করে দেওয়ার পর ওদের সাথে ফাইট নিচ্ছে। রে বাবা, বন্ধু রে খাই দিছে আবার, বাবা মানে এরকম কম যায় না। বন্ধুকে আবার মেরে দিছে গাইজ, রিভাইভ দেওয়ার পরেও আমার বন্ধুকে মেরে দিছে। সমস্যা নাই গাইজ, আমরা তো রয়েছি, আমরা করে দিলাম রাশ। ও রে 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 আমার হেল্প কি করেছে। তারপর আবার না মুভমেন্ট আছে, দেন এ মনে নেক্সের মুভমেন্ট, সমস্যা নেই। আর বন্ধু বলে রুকো যারা সাবার করো। তারপর পরবর্তী রাউন্ড পিকে পিকে আমার বন্ধু ফাইট করতেছে, ফাইট করতে না করতে একটাকে ডাউন করে দিয়েছে, বাহ। তারপর আমার বন্ধু দ্রুত ডেকে ক্লিয়ার দিতে যাচ্ছে, এই রাস্তা বর্তমানে রিভাইভ দিয়ে খেলতেছে। তারপর আমার বন্ধু একটাকে ডাউন করে দিচ্ছে তো অলরেডি। তারপর টু শটের মানে লংয়েতে 13 রাউন্ড লেগেছে, লাগার পর তারপর আমার বন্ধু একে মানে এই রাউন্ডটা আমাদের নিয়ে নেই। নিয়ে নেওয়ার পর পরবর্তী রাউন্ড, তারপর ওরাও 2 রাউন্ড জিতেছে, আমরাও 2 রাউন্ড জিতেছে, কেউ কারোর থেকে কম যায় না। তারপর আমার বন্ধু বলে রুকো যারা সাবার করো, এখনও তো খেলা অনেক বাকি আছে, খেলা দেখানো বাকি আছে এবং খেলাও বাকি আছে। তারপর দেখুন আমার মাঝ মাঝে নেট কিন্তু হাই হয়ে যাচ্ছে বারবার, তারপর আবার ঠিক হয়ে গেছে। তারপর আমরা এনিমি ওদেরকে মানে জয় বাংলা করার জন্য আমরা চলে যাই। তারপর আমার বন্ধু আগেই রাশ, মানে আমার বন্ধু আমার সাইডে আছে, সাইডে থাকার পর আমার বন্ধু করে দেয় রাশ। আমি তো খালি মানে ব্যাকআপ দেওয়ার জন্য খালি, ওরে বাবা বলতে না বলতে আমার বন্ধুকে আমার আবার ডাউন করে দিয়েছে। তারপর আমি রিভাইভ দিতে যাবো, রে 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 দেখুন এখানে একটা রিভাইভ দিই, কেমন কেমন রিভাইভ দিই, মানে বাঘকে জাগাই দিচ্ছি, বাঘ না জাগালে তো আমি তো পারবো না কাস্টমে এ দূরের সাথে। তারপর বাঘকে জাগাই দিলাম, দেওয়ার পর আমার বন্ধু আমি এই তোমার সাথে ফাইট নিচ্ছি, একে মারবো মারবো, ও ভালো ভালো ভালো, একে মারতেই হবে চাচাকে, চাচা চাচা ওয়ান ট্যাপ লাগে না কেন, টু মানে উডপেকার ওয়ান ট্যাপ লাগতেছে না মোটে। ও হ্যাকার গাইজ, আমরা কিন্তু কম যাই না।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তারপর আমরা এই রাউন্ডটা নিয়ে নিই আমরা দুজনে নে। আমার একমাত্র ভরসা হলো আমার বন্ধু শের, শেরকো জাগানা পারেগা। তারপর আমার বন্ধু মারলো, আমিও কিন্তু একটাকে উডপেকারের অন টেপ দিয়ে পুরো শুয়ে দিয়েছি। তারপর অত কথা না বলে ম্যাচের আর একটা রাউন্ডে আমরা ফাইটে চলে আসি। আসার পর তারপর দুজন চাচার সাথে আমাদের আবার ফাইট হয়। ফাইট হওয়ার পর আমার ফাইট হওয়ার পর আমার হেলথ দেখুন কী করে দিচ্ছে। আমি একটা ফাস্ট মোশন বাড়িয়ে দিয়েছি, নয়তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তারপর আমি এখান থেকে গ্লোয়ালের ভিতরে বসে, আমি তো জানি যে আমি দুই চাচার সাথে পারবো না, মানে চাচা দুইটা কিন্তু কম না। কাস্টম ডাউন খেলে তাতে চাচাদের আমি একটু মুভমেন্ট দেখাচ্ছি, একটু মানে পুরো লেভেলে গেম প্লে। ও ও দেখুন দেখেন মুভমেন্ট দেখাচ্ছি। তারপর জানি যে আমি পারবো না, চাচা দুইটা যদি মারে মারে, তো আমার নেট মাঝে মাঝে হারিয়ে যাচ্ছে, কী করে আর পারবো, নেট মাঝে মাঝে হারিয়ে যাচ্ছে। ওই যে অন ট্যাপ। আমার বন্ধু আবারও বলে রুকো যারা সাবার করো, আমারও এবার কিছু করতে হবে, খালি বন্ধুর আশা করলে তার হবে না, আর আমারও কিছু দেখাতে হবে। তারপর আমরাও ফাইটে চলে আসি। ওরে চাচা, চাচা আমাদের অন ট্যাপ মারতে চাচ্ছে, আমরা পারি, আমরা অন ট্যাপ মারতে পারি চাচা, ওই যে খাইছো রে, আমরা কম না চাচা। আমি একে মারার পর পর আমার টিমমেটকে, আমার বন্ধুকে ডাউন করে দেয়। আমার বন্ধু বলে সমস্যা নাই, তুমি একে মেরে দিতে পারবা, ইজিলি রাউন্ডটা বের করে নিয়ে আসো। ভিডিওটা অনেক লং হয়ে যায় বলে আমি লাস্টের লাস্টের ভিডিওগুলো দেখাচ্ছি আপনাদের। ওয়ান ট্যাপে ওয়ান ট্যাপ কাস্টম তো এই কারণে। তারপর এই রাউন্ডটা আমরা নিয়ে নিই, এই রাউন্ডটা আমরা নিয়ে নিই। নেওয়ার পর আমরা কিন্তু একদম আমাদের যোগ্যতা দিয়ে এবার আমরা এই রাউন্ডটা নিয়েছি। তারপর এই রাউন্ডে আমাকে জয় বাংলা করার পর আমার লেজেন্ড বন্ধুর গেম প্লেটা দেখুন খালি। তো বন্ধু এই জায়গায় কেমন গেম প্লে দেয়, মানে দম থাকা লাগবে, শুধু মুখে মুখে বললেই তো হয় না যে খালি কাস্টম আসো। মানে দেখুন এই যে হ্যাকার, পুরাই হ্যাকার, বন্ধু তো এরকম হওয়া উচিত। হ্যাকার, এই যে হ্যাকার। আমার বন্ধু ওদের মতো দুডেরে এক সাইডে যে গেম 1v2 করতে পারে, আবার ওরা আমাদের বট বলে। ম্যাচের দিকে লক্ষ্য করলে কিন্তু আমরা কিন্তু 5 রাউন্ড জিতে গেছি আর ওরা 3 রাউন্ড। চাচা দুজন কোথায়, এরা একটু উডপিকার ওয়ান ট্যাপ দিতে হবে। হ্যাকার। আরে আমি আর কিছু বলবো না গাইজ, আমি হ্যাক লাগাই নিয়েছি। ফাইটের একেবারে লাস্টে গুলওয়ালে ওর গুলালে ও প্যাক করে বসে রয়েছে, আর আমার বন্ধু এখানে বসে বসে ইমোট দিতেছে, কি আর বলবো। আর বন্ধু তো একাই ওকে মেরে বাস করে দেবে না। তারপর আমি এই সাইডের আইডি আর বন্ধু এই সাইডের আইডি, চাচা পুরো খাতাম। 7 রাউন্ডের কাস্টম, আমরা কিন্তু 6 রাউন্ড অলরেডি জিতে গেছি। এই ম্যাচ, এই রাউন্ডটা যদি আমরা উইন করতে পারি তাহলে ম্যাচ ভুইয়া। তারপর আমার টিমমেট করে দেয় রাশ, রাশ করে দেয় একটাকে ডাউন করে ডাউন। তারপরে আমার টিমমেট আমি রিভাইভ দিতেছি, ও ওর টিমমেটকে রিভাইভ দিতেছি। দেওয়ার পর এই রাউন্ডে আমাদের ম্যাচ বুঝে করতে হবে। তারপর তাই বলে আমি করে দিলাম রাশ হিরোর মতো রাশ করে দেওয়ার পর একটাকে ফুল ড্যামেজ 112 ওয়ান ট্যাপ লেগেছে থমসনের। তারপর একে দেওয়ার করে মারতেই হবে। তারপরে এতে প্যাক করতেছে চাচা, চাচা ওয়ান ট্যাপ, ওই যে ভুইয়া ম্যাচ ভুইয়া।
অপমানের বদলা গেম প্লে দিয়ে নিলাম গাইজ, মানে কোনো কথা হবে না। মানে আর বন্ধু মানে পরো দেখুন মানে ভাগের মতোই আসতেছে। কয় কিল করেছি আমি? 4 কিল, আমার বন্ধু 9 কিল। সাবাস। মানে গাইজ ম্যাচটা কেমন লাগেছে জানি না, যদি ভালো লাগে অবশ্যই আমার বন্ধু, কিন্তু আমার বন্ধু ওদেরকে ডাকছে, তা ওরা তো চলে গেছে ভয়তে। আর বন্ধু বলে ওরা তো চলে গেছে, বন্ধু ডাকলেও আসতেছে না। এই কারণে গাইজ মানে খেলা তো মানুষের কম বেশি সবসময় খারাপ হয় ভালো হয়, এই কারণে কারো মানে কাউকে কখনো অপমান করতে হয় না। তারপর আমার বন্ধু, আমি বললাম অনেক রাত হয়ে গেছে বন্ধু, কালকে খেলবো। যাই হোক, ভিডিওটা যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং ভিডিওর মাঝে মাঝে মানে আমার বন্ধু কথা বললে শোনা যাচ্ছে, আমি মানে যে যাদের সাথে কাস্টম খেলাম তাদের কথা আমি শোনাতে পারিনি, এই ভিডিও একটু সমস্যা হয়েছে, মানে সবসময় আর শোনা যায় না। আর বন্ধু কিন্তু দেখুন মাইকে কথা বলতেছে আর ভিডিও চালু করা, কিন্তু আমি আপনাদের শোনাতে পারলাম না। যেটুক এসেছে মানে ভিডিওর ভিতরে ভয়েস এসেছে, আমি ততটুকুই আপনাদের শোনাইছি। যাই হোক, এই ছিল আজকের আমাদের ভিডিও, দুই বন্ধুর ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।